আহসান মঞ্জিল মোহনীয়তা আর রাজকীয়তার আর এক নাম এই আহসান মঞ্জিল। এটি বাংলাদেশের রাজধানী ঢাকার ইসলামপুর এলাকায় বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। এই ইমারতটি সাধারণ কোনো ইমারত নয়, এখানে প্রতিষ্ঠিত হয়েছিল নিখিল ভারতীয় মুসলিম লীগ। নানা রকম ফুল, লতাপাতা আর বৃক্ষরাজিতে সাজানো এই অঙ্গনের মধ্যখানে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে গোলাপি রঙের প্রাসাদ আহসান মঞ্জিল। আহসান মঞ্জিলের ভেতরটা রাজকীয়তা আর মোহনীয়তায় পরিপূর্ণ। 1830 সালের দিকে ইসলামপুর এলাকার পার্শ্ববর্তী এলাকা বেগম বাজারে বসবাসরত খাজা আলিমুল্লাহ এই প্রাসাদটি কিনে নেন। পরবর্তী সময়ে তার পুত্র নবাব আব্দুল গনি তার ছেলে খাজা আহসানুল্লাহর নামে নবাব এই প্রাসাদটির নামকরণ করেন। সেই থেকে এই প্রাসাদটি আহসান মঞ্জিল নামে পরিচিত। এই প্রাসাদটি মূলত দুটি ভাগে বিভক্ত, একটি হলো রংমহল আর একটি হলো অন্দরমহল। আর দুইটি ভবনের মধ্যখানে যাতায়াতের জন্য রয়েছে তাদের কাঠের সিঁড়িটি। এই ভবনে ঢুকতেই চোখে পড়বে একজন সৈনিকের প্রতিকৃতি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আলমারিটি, এটি 99টি চাবি রয়েছে। যে কেউ চাইলেই এটি সহজে ভাঙতে পারবে না। এই আহসান মঞ্জিলের নির্মাণ শৈলী অত্যন্ত চমৎকার। মেঝেতে মার্বেল পাথর দিয়ে বিছানো। হাতির দাঁত দিয়ে তৈরি করা হয়েছে চিরুনি, যা এখানকার রংমহলে বসবাসরত মহিলারা এটা ব্যবহার করতেন। এই চেয়ারে বসে নবাবরা তামাক সেবন করতেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন তামাক সেবনের বিভিন্ন উপকরণসমূহ। এখানেই বসে নবাবরা তাদের অতিথিদের আপ্যায়ন করতেন।
নবাবরা জ্ঞানে বিজ্ঞানে অনেক উন্নত ছিলেন। তাদের লাইব্রেরিতে বিভিন্ন বইয়ের সংগ্রহশালা রয়েছে। এই টেবিলে বসে নবাবরা তাস খেলতেন। প্রিয় দর্শক, আপনারা পর্দায় যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নবাবদের নাট্যশালা। এখানে নর্তকীরা নাচ গান পরিবেশন করতেন এবং নবাবরা এই ভবনে বসে, এই কক্ষে বসে তা উপভোগ করতেন। আসলে যে খালি চোখে বা স্বচক্ষে এসে না দেখবে তাকে আসলে বোঝানো মুশকিল এই আহসান মঞ্জিলটা কতটা সুন্দর। এগুলা হলো নবাবদের ব্যবহৃত জিনিসপত্র, নবাবদের ব্যবহৃত ঘোড়ার গাড়ি, তাদের খাট। এটা হলো নবাবদের ব্যবহৃত স্টিমার, স্টিমার করে তারা যাতায়াত করতেন। নবাবরা এখানে গোসল করতেন এবং যেখানে যে নবাব যেখানে ভ্রমণ করতেন এই টয়লেটটা সাথে করে বহন করে নিয়ে যেতেন। বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের সাথে কালের সাক্ষী হয়ে সগৌরবে এভাবে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে নবাবী প্রাসাদ আহসান মঞ্জিল।